হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমরাও খুব খুব ভালো আছি। আর দেখতে পাচ্ছ আমি এখন এত সুন্দরভাবে রেডি হয়ে ঘুরে বেড়াচ্ছি, কারণ আজ আমাদের এখানে শীতলা পুজো, আর এটা নয় বৈশাখেই হয়, প্রত্যেকবারে এই ডেটটাতেই হবে, সে দিনটা যে কোনো একটাই হতে পারে। কিন্তু আমরা এই সকলে মিলে রেডি হয়ে দাঁড়িয়ে আছি, আর আমার মা মাসিরা সবাই মিলে চলে গেছে পুজো দিতে, আর আমরাও যাচ্ছি।
হ্যালো গাইস,
চলো সেখানে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে পুজোর মণ্ডপে, দেখা যাবে। খুব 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 বড় করে পুজো হয়, প্রত্যেক বছর মেলা বসে, আমরা খুব খুব এনজয় করি। আর আমি তো আছি দত্তপুকুরে, আমার বাপের বাড়িতেই পুজোটা হয়। তো চলো সেখানে গিয়ে দেখানো যাবে।
আমাকে দেখাও।
মন্দিরের কাছে চলে এসেছি, দেখো কত লোক, কত মানুষ দাঁড়িয়ে আছে। তো আমি তো আসবো নাই ভাবছিলাম, কারণ আমার খুব আসতে অনেকটা লেট হয়ে গেছে, যেহেতু এদেরকে সাজাতে সাজাতে আমার লেট হয়ে গেছে আসতে। তারপরে মাসি বললো যা, এখনও অনেকে অঞ্জলি দিচ্ছে, কারণ এত লেট হয়ে গেছে যে আমার আমি ভাবছিলাম আর অঞ্জলিটাই দেওয়া হবে না, কিন্তু আমি এসে দেখলাম যেখানে একদল সবাই মিলে অঞ্জলি দিচ্ছে আর ওটাই লাস্ট। তো আমাদের দেখে মনটা খারাপ হয়ে গেলো, ভাবলাম যে সকাল থেকে না খেয়ে আর অঞ্জলিটা দিতে পারবো না, তাই এখানটা আমি দাঁড়িয়ে দেখছিলাম, কিন্তু কী করবো বুঝতে পারছিলাম না। ভাবছিলাম যে মন্দিরের ভেতরে যাব কি না, কিন্তু তখন অঞ্জলি প্রায় শেষ। তাই বললাম যাক গিয়ে এসছি, অন্তত মায়ের দর্শনটা করে যাই, অঞ্জলিটা আর দিতে পারলাম না, মা হয়তো চায়নি, তাই জন্য আমি এখানটাতে ঘুরে একটু ঘুরলাম। আর এ পাশটাতে গিয়ে দেখলাম যে এখানে ঠাকুরের হোম হচ্ছে, আর আমি হোমটা অন্তত দেখতে পেয়েছি। তারপর এখান থেকে একটুখানি হেঁটে আমি ভেতর দিয়ে গেলাম, এখানে অনেকে ছিল, তো আমি ভাবলাম এখানটা সামনে থেকে গিয়ে তোমাদেরকে দেখানো যাক হোমটা। তাই আমি এখান থেকে আস্তে আস্তে করে ওই সাইড থেকে গিয়ে ভেতরে গেলাম। তো চলো তোমরা দেখো এরপরে কি হয়। তো ওই সাইড থেকে ভেতরে এসেছি, অনেকটা কাছে এসেছি তোমাদেরকে যাতে ভালো করে দেখাতে পারি হোমটা। তো এখানে এসে দাঁড়িয়েছি, এতটা তাপ লাগছে যে আমি ঠিকঠাক করে দাঁড়াতে পারছিলাম না। তো অনেক কাকিমা জেঠিমারা দেখছিলাম মুখের মধ্যে কাপড় ঢাকা দিচ্ছে, এত তাপ, কিন্তু এই হোমের তাপটা নেওয়া তো ভালো। তো আমি ওখানটাতে দাঁড়িয়েছিলাম, আর আমার মেয়েকে আমি সাথে করে নিয়ে আসিনি, কারণ ওর পায়ে জুতো ছিল আর আমি নিচুই খুলতে পারতাম না, ওই জন্য আমি ওকে একটুখানি সাইডে দাঁড় করিয়ে রেখেছিলাম। তো ওখানে দাঁড়িয়ে থাকতে থাকতে একটা কাকিমা বললো যে আবার অঞ্জলি হবে। তো আমি তাকে জিজ্ঞেস করলাম কাকিমা আবার অঞ্জলি হবে? বললো হ্যাঁ ওখানে আবার হবে, তুমি কি দেবে? তাহলে তুমি চলো। তা আমি কি করলাম, ওখান থেকে এই যে মন্দিরের সামনেতেই চলে আসলাম। এসে এখানে দেখলাম অনেকে বসে আছে যারা অঞ্জলি দেবে। তো এখানে যেহেতু আরতি হচ্ছিল, তো আরতিটা এই যে ঠাকুরমশাই দেখো তোমরা আরতি শুরু করছে মায়ের, তো এই আরতি হয়ে যাওয়ার পরেই আবার অঞ্জলি হবে, কিন্তু ওটাই লাস্ট অঞ্জলি। তাই বললাম যাক আমার ভাগ্য ছিল বলে মা চেয়েছে বলে সকাল থেকে না খেয়েছিলাম, তাই মা চেয়েছে আমার অঞ্জলিটা দেয়া হলো। তো অবশেষে দেখো, আর তখনও অবধি ডন্ডি কাটা চলছিল। এটা আমার একটা বন্ধু হয়, তো সে ডন্ডি কাটছিল। তো এবার দেখো তোমরা মায়ের আরতি শুরু হবে, সেটা তোমরা দেখতে থাকো।
প্রথমে তো ভেবেছিলাম যে আসবোই না, কারণ এত লেট হয়ে গেছে। মা বাড়িতে গিয়ে বলছে তোদের এত লেট হয়ে গেছে, তোদেরকে আর যেতে হবে না, যা পুজো হয়ে গেছে। তারপরে ভাবলাম যে না, লাস্টে এসে ভালোই করেছি, পুজো যে হয়ে গেছে। আমি মায়ের আরতি দেখতে পেয়েছি, মায়ের আরতির তাপটা আমি নিতে পেরেছি, হোম দেখতে পেয়েছি, এত কিছু আমি দেখতে পেয়েছি। শুধু লাস্টে একটু দেরি হয়ে গেছে বলেই আমি এসেছি বলে এত কিছু দেখতে পেয়েছি। তারপর বাড়ি গিয়ে যখন ওদেরকে বললাম তখন ওরা বলছে যে এই বাবা, আমরাই তাহলে বাড়ি চলে আসলাম, দেখতে পারলাম না মায়ের আরতিটা। আমি বললাম যে আমরা দেরি করে গিয়েই ভালো করেছি, কারণ মা আমাদেরকে এত কিছু দেখার সুযোগটা দিয়েছে। তো তোমরা দেখো যে ময়ূরপঙ্খী দিয়ে মাকে হাওয়া করা হয়েছিল সেটা সব প্রত্যেকের মাথায় ঠাকি ঠেকিয়ে দিল। তো আমরা সেই আশীর্বাদটাও পেয়েছিলাম। আর এখানে হট করে একটা কাকি এসে মায়ের সামনে নাচতে শুরু করলো। আর এখানটা দেখো আমরা সবাই বসে আছি, এবারে অঞ্জলিটা দেয়া হবে বলে। আর এখানে অনেক ফ্রেন্ডের সাথে, আমার স্কুল ফ্রেন্ডের সাথেও দেখা হয়েছিল, তো তাদের সাথে একটু গল্প করলাম। আর এখানটা আমি বসেছি, এবার অঞ্জলিটা দেওয়া শুরু হয়ে গেছে।
তো ফ্রেন্ডস তখন তো দেখলে আমরা গেছিলাম মণ্ডপে, তো সেখানে আমরা পুজো দিলাম, অনেক কিছু দেখলাম, খুব ভালো লাগলো। আর সেখান থেকে প্রচণ্ড গরম লাগছিল বলে তাড়াহুড়ো করে পুজোটা দিয়ে বাড়ি চলে এসেছি, অঞ্জলিটা দিয়েছি। শেষ অবধি দেরি হয়ে গেছিলো যেতে, যার কারণে ভেবেছিলাম যে আমার আমার হয়তো অঞ্জলিটা দেওয়া হবে না, সকাল থেকে না খেয়েছিলাম, কিন্তু যাক মা চেয়েছে তাই অঞ্জলিটা দিতে পেরেছি। তো আমি বাড়িতে এসেছি, এসে ঠান্ডা ঠান্ডা বেশ পান্তা ভাত খেয়েছি, চপ, আলুর চপ সব কিছু ছিল, তোমাদেরকে আর দেখাতে পারিনি, এত জোর খিদে পেয়ে গেছিলো। তো সকাল থেকে না খেয়েছিলাম, তখন প্রায় দুটো বেজে গেছিলো বাড়িতে এসেছি, তো যার কারণে আমি আর তোমাদের দেখাতে পারিনি। খুব পান্তা ভাতটা খুব এনজয় করে খেয়েছি, আশা করি তোমাদেরও সকলের খুব ভালো লাগে। আর এখন দেখো রেডি হয়ে আছি, কারণ এখন যাচ্ছি ডালা আনতে, কারণ ওখানে প্রচুর প্রচুর ঠাকুরের ডালা পড়ে, হাজার জন দু হাজার জন কাছাকাছি হয়ে যায়। তো আমাদের আমরা নাম্বার পেয়েছি ছশো একানব্বই, প্রায় সাতশোর কাছাকাছি আমরা পেয়ে গেছি। তো আমরা এই সবাই মিলে যাচ্ছি, মাসিরা দুই মাসি, আমার মা যাচ্ছে না, আমরা দুই মাসি যাচ্ছি, ঠিক আছে?
হ্যালো।
তো আমরা সকলে যাচ্ছি ডালা আনতে, চলো তোমাদেরকে ওখানে গিয়ে দেখাবো।
সর।
প্রায় চারটে সাড়ে চারটে কাছাকাছি হয়েই গেছে। এখন আমরা যাচ্ছি, কারণ অনেকটা লেটে যেহেতু আমরা গেছিলাম, অনেকটা লেটেই আমরা ডালাটা দিয়েছিলাম, তো অনেকটা পেছন দিকে পেয়েছি।
আমরা যখন গেছিলাম ডালা আনতে তখন প্রায় ছশো পনেরো নম্বর টোকেন চলছিল, আর আমাদের তো টোকেন নম্বর তোমরা জানো সাতশোর কাছাকাছিই ছিল। তাই জন্য ভাবলাম যে ওখানটাতেই কী করব, প্রচুর ভিড়ও আছে, তার চেয়ে বরঞ্চ একটু মেলাটাই ঘুরে আসি, কারণ আমাদের এখানে প্রত্যেক বছর মেলা বসে, তো পনেরো দিন মতন তো মেলা চলেই। তো আমরা তাই সবাই মিলে একটু মেলাটার ভেতরে গেলাম, গিয়ে দেখলাম অনেক কিছুই বসেছে। তো এখানে বাচ্চাদের দোলনা বসেছে এবং ব্রেক ড্যান্স বসেছে, এপাশে স্টেজ হয়েছে নাচ গান হবে বলে। তো আমরা সব এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, আর কত বাচ্চারা তখন সবাই ব্রেক ড্যান্সে উঠে কত বদমাশি করছিলো। তো এবং ফুচকা স্টল, আইসক্রিম স্টল, বিভিন্ন টাইপের মোমো স্টল, অনেক রকম স্টল বসেছিল। তা ওখান থেকে আমরা দেখে বেরিয়ে চলে আসলাম। ওখানে তোমরা দেখলে কত ডালা রয়েছে এখনও। তো প্রচুর ওই মাঠটাতে একদম ভরে যায়, ডালাতে ভর্তি থাকে, খুব ভালো লাগছে দেখতে। আর ওখান থেকে ডালাটা নিয়ে সোজা চলে আসি আমরা মন্দিরে। মন্দিরে এইখান থেকে এক লাইনে ঠাকুর মশাই বসে থাকে, তো সেখানটাতে গিয়ে এই ঠাকুরমশাই ডালাগুলোর মধ্যে একটু পুজো দিয়ে দেয়। আর পুজো দে পুজো দেওয়ার পর ওখানে তারা দক্ষিণা নেয়, দক্ষিণা নিয়ে এখান থেকে আমরা আবার ওপাশে যাই। এখান থেকে ফলের ঝুড়ির থেকে ওরা কিছু ফল নিয়ে নেয়, আমরা যে নারকেল বা ডাবটা দিই সেটা নেয়। তো সেখান থেকে নেওয়ার পর আমরা আবার গেলাম মায়ের কাছে প্রণাম করতে।
সাতশো ছয় সৌরভ পাল, সাতশো সাত লক্ষ্মী বৈরাগী, সাতশো আট মানিক বিশ্বাস, সাতশো নয় কালীচরণ মণ্ডল, সাতশো দশ সহদেব রায়, সাতশো এগারো স্মৃতি অধিকারী, সাতশো বারো গোপাল রায়।
তো যেমনটা তোমাদেরকে বললাম যে ওখান থেকে একটুখানি ফল প্রসাদ ওরা নিয়ে নেয়, তো ওই যে ওখানটাতে আমি দাঁড়িয়েছিলাম ফল প্রসাদটা নিচ্ছিল বলে, এই যে এই স্যারটা। আর এখানে চরণামৃত থাকে, ওরা সেটাও ঢেলে নিচ্ছে, নিয়ে আবার অপোজিট সাইডে ওখান থেকে আমাদেরকে নিতে হবে। তো এখান থেকে নেওয়ার পর আমি এই সাইডটাতে একজন বসে আছে যে হোমের টিপটা লাগাই লাগিয়ে দিচ্ছে। তো দেখো এখান থেকে হোমের টিপটা নেওয়ার পর আমি চলে গেলাম সোজা মায়ের কাছে। এবার তোমরা একটু মায়ের দর্শন করে নাও, এই যে মা শীতলা মা, তো তোমরা একটু দর্শন করে নাও। আর এখানে বসে আমি আমার মনের মনস্কামনাটা চাইলাম। তো এখানে বসে মাকে প্রণাম করলাম এবং ওখান থেকে আমি চলে গেলাম ওই সাইডটাতে যেখানটাতে, তো চলে গেলাম আমরা সেই সাইডটা যেখানটাতে মায়ের চরণামৃত দিচ্ছে। আমার কাছে গামলায় কিছু বাতাসা ছিল, তো আমি কি করলাম ওই বাতাসাটা কিছুটা রেখে আমি ওই গামলাটার মধ্যে দিয়ে দিয়েছি। আর এখানটাতেও গিয়ে একটু দাঁড়াতে হলো, কারণ অনেকেই নিচ্ছিলো, একটু লাইন পড়েছিল। আর
তুই চল না।
ক্যামেরাম্যান ভালো করে
একটু বলবি তো কিছু আসছে নাকি পিছন দিয়ে?
দেখো আমরা ডালা নিয়ে কিভাবে বাড়ি যাচ্ছি। ফল প্রসাদের ডালাটা প্রচন্ড ভারী হয়ে গেছে, তাতে এইভাবে আমাকে চাকিয়ে নিয়ে বাড়ি যেতে হচ্ছে। বাড়ির কাছে চলে এসেছি, একটু মেলাতে গেলাম, মেলা এখনো সেরকম কিছু বসেনি, মেলায় ঘুরলাম, ডালা নিয়ে বাড়ি যাচ্ছি। তো চলো বাড়ি গিয়ে আবার ফল প্রসাদ খাওয়া হবে। আমরা তো বাড়ি চলে এসেছি, এখন সবাই এখানে প্রসাদ খাচ্ছে।
আজকেও পড়তো, আজকে বললেও আমি আমি তো ট্রেনও পেতো না।
তো ব্লগটা এখানেই শেষ করছি, আবার নেক্সট ব্লগে দেখা হবে। আজকের মতন টাটা।
প্রথমে দুখানা বাম্পার, বড় বড় বাম্পার গুলো গেছে।
আর প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে দিও।